দেখো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে কুমড়ো শাক হয়েছে। কুমড়ো গাছে অনেক ফুল ফুটেছে। আমি সেই আজকে ফুল তুলে নিয়ে এসেছি। এই ফুলগুলোকে আমি আজকে বেসন দিয়ে বড়া করব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু বেসন মাখিয়ে নুন হলুদ মাখিয়ে বড়া করব। করলে খুব সুন্দর লাগে এগুলো খেতে। এগুলো খুব ভালো, তোমরাও করবে, করে খাবে। এইভাবে এগুলোকে কাটতে হয়। এই এই ফুলগুলোর এই যে ইয়েগুলো রয়েছে এগুলোকে সব ফেলে দিতে হয়। কেটে এরকম করে পরিষ্কার করে তারপরে বেসন মাখিয়ে এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু হলুদ নুন দিয়ে বড়া ভাজতে হয়। খুব সুন্দর লাগে খেতে। এই যে আমি এক একটা করে কাটছি। এই যে এগুলো কি আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজবো। আমি এবার কিছুটা বেসন ঢেলে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। এবার দিয়ে দিয়েছি জল, দিয়ে দিলাম। এবার এবং আমি এটাকে ভালো করে ফেটিয়ে কুমড়ো ফুলের বড়া করব। বন্ধুরা দেখো, এটা তোমরা করবে, করে খেয়ে দেখবে কি সুন্দর লাগে, ভালো টেস্টিং। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সব ফুলগুলোকে বেসন মাখিয়ে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফুলগুলোকে বেসন মাখিয়ে তেলে ছেড়ে দিলাম। এক একটা করে আমি এবার তেলে ছেড়ে দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। বড়াগুলো হয়ে গেছে, আমি এবার তুলে দিচ্ছি। কত সুন্দর ফুলেছে। এবার।